খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, ভোটার তালিকায় বিশেষ নিবিড় সমীক্ষা, যেটাকে স্যার বলা হয়, সেই নিয়ে শেষ মুহূর্তে প্রস্তুতি সারছে নির্বাচন কমিশন। সেই পর্বেই একান্ত আলোচনায় অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিলেন, স্যার করে যতই নাম বাদ দিক কমিশন, তাও তৃণমূলের আসন একটা হলেও বাড়বে। গতকাল মানে বৃহস্পতিবার সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সঙ্গে বিজয় সম্মিলিত বা বিজয় সম্মেলনীতে মিলিত হয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেখানে স্যার প্রসঙ্গে আত্মবিশ্বাসের কথা জানিয়েছেন তৃণমূলের সেনাপতি। একজনও বৈধ ভোটারের নাম যাতে ভোটার তালিকা থেকে বাদ না যায় সেই দাবিতে কমিশনের ওপর চাপ রাখতে পথেও নামছে তৃণমূল। প্রাথমিক পরিকল্পনা ছিল দোসরা নভেম্বর শহীদ মিনারে সভা হবে, কিন্তু ওই দিন শহীদ মিনার ময়দানে অন্য কর্মসূচি রয়েছে। চেষ্টা চলছে ওই দিন কলকাতার অন্যত্র জমায়েত করার। একান্ত তা না হলে পয়লা নভেম্বর বা এগারোই নভেম্বর হবে সেই সভা। দু চার দিনের মধ্যেই তা চূড়ান্ত করে ফেলবে তৃণমূল কংগ্রেস। অভিষেক সেই সভায় থাকবেন, তবে দলের সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন কিনা তা বৃহস্পতিবার রাত পর্যন্ত চূড়ান্ত হয়নি। অভিষেক প্রায় মাস তিনেক আগে থেকে দাবি করছেন বিজেপি এবার পঞ্চাশ সিটও কম আসন পাবে। সেই অবস্থানে তিনি এখনও অনড়। তার বক্তব্য, যতই ভোটারের নাম বাদ দেওয়ার চেষ্টা হোক না কেন বা বাদ দিক না কেন বিজেপি এবং তৃণমূলের মধ্যে ভোটের যে পার্থক্য রয়েছে প্রায় সেই ব্যবধানই থাকবে দু হাজার ছাব্বিশ সালে ভোটে, অর্থাৎ সাত থেকে সাত দশমিক পাঁচ শতাংশ। বিজেপি এক আধ শতাংশ বাড়লেও সেই ভোট তারা কাটবে বামেদের থেকে, অর্থাৎ তৃণমূলের কোনো ক্ষতি হবে না। যদিও অনেকের বক্তব্য ভোটার তালিকায় বিপুল সংখ্যক মৃত ভোটার রয়েছেন। বিরোধীদের অভিযোগ, বিধানসভা পিছু অন্তত বারো থেকে পনেরো হাজার মৃত ভোটার রয়েছেন। আবার বহু জায়গায় তৃণমূলের জয়ের ব্যবধান বারো থেকে পনেরো হাজারের বাতা কম। বিরোধীদের এও অভিযোগ, এই মৃত ভোটারদের ভোট দিয়েই বহু জায়গায় টিকে রয়েছে তৃণমূল। তবে শাসক দলের বড় অংশ এই নির্দিষ্ট প্রশ্নের জবাব না দিলেও তাদের বক্তব্য, বুথের সাংগঠনিক শক্তিতে তৃণমূলকে কেউ হারাতে পারবে না, সেটাই মূল ব্যাপার। স্যার কার্যকর করার ব্যাপারেও সেই সাংগঠনিক শক্তিকে মাঠে নামানোর পথেই হাঁটছে তৃণমূল। সেই সূত্রে শাসক দল মনে করছে, ভোটার তালিকা থেকে নাম বাদ দিয়ে বা বাদ নিয়ে যতটা গর্জন হচ্ছে ততটা কিন্তু বর্ষণ হবে না। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।